সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতে জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। শিক্ষার্থীদের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বাধা, বিভিন্ন স্থানে লাঠিচার্জ। জামায়াত শিবির নিষিদ্ধের বিষয় প্রক্রিয়াধীন, যে কোনো সময় প্রজ্ঞাপন।
সিদ্ধান্ত হয়েছে যে এই দলটাকে নিষিদ্ধ করার জন্য সেই প্রক্রিয়াটি চলছে এবং যে কোনো সময় প্রক্রিয়াটা শেষ হলেই ঘোষণা ঘোষণা হবে।
আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রমের উদ্দেশ্য নিয়ে প্রধানমন্ত্রীর প্রশ্ন। সরিয়ে দেওয়া হলো ডিএমপির গোয়েন্দা বিভাগের প্রধান হারুনুর রশিদকে। কোটা আন্দোলনে নিহতদের বিচার সহ নয় দফা দাবিতে আজ মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকায় হাইকোর্টের সামনে শিক্ষার্থীরা জড়ো হতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় দুই শিক্ষার্থীকে আটক করা হলেও কিছুক্ষণ পর ছেড়ে দেওয়া হয়।
নয় দফা দাবি আদায়ে বুধবার দেশের সব আদালত প্রাঙ্গণে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই অংশ হিসেবে হাইকোর্টের পাশে মাজার রোডের সামনে অবস্থান নেওয়ার চেষ্টা করে শিক্ষার্থীরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের বাধা দেয়। এ সময় হাইকোর্টের প্রধান গেট ও আন্দোলনকারীদের ঘিরে রাখে পুলিশ ও বিজিবি সদস্যরা।
আমাদেরকে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয়েছে। তারা আমাদেরকে বলছে তারা আমাদেরকে যেতে দেবে না। তারা কেন বলছে আমরা জানি না।
আমাদের একটা আন্দোলনকে ঘিরে আমাদেরকে যেভাবে হয়রানি করছে, এটা পাক হানাদার বাহিনীর থেকেও নির্মম, নির্লজ্জ, ধিক্কারজনক, কারণ এটা আমাদের স্বাধীন বাংলাদেশ।
যত বাধা আসুক, যত পুলিশই বাধা আসুক, আমরা আমাদের কর্মসূচি এইভাবে অব্যাহত রেখে চলবো।
মানে জাস্ট নিয়ে নিয়ে যাচ্ছে আর কি, আমি জানি না আসলে কিছু।
একই একই ঠিক আছে।
কয়েকজন শিক্ষার্থীকে আটক করা হলে পুলিশ ভ্যানের সামনে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করে আন্দোলনরত শিক্ষার্থী ও আইনজীবীরা। পরে আটক শিক্ষার্থীদের ছেড়ে দেওয়া হয়।
শিক্ষার্থীদের কর্মসূচিতে সংহতি জানান বেশ কিছু শিক্ষক ও রাজনীতিবিদ।
আজকে সমস্ত ছাত্র আন্দোলনকে একদিকে অপমানিত করেছে, তারপরে তাকে ভয়ঙ্কর রকমভাবে দমন করার চেষ্টা করেছে।
যে আমরা কোনো রকমের এখানে অশান্তিপূর্ণ পরিবেশ তৈরি হোক সেটা চাইনি বলে আমরা এখানে দাঁড়িয়েই আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের কর্মসূচি পালন করেছি।
শুক্রবার বিকাল তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নয় দফা দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এ সময় কয়েক জেলায় পুলিশের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
বরিশালের শিক্ষার্থীরা টাউন হলের সামনে ও আদালত চত্বরে সমবেত হওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশ ও বিজিবির সদস্যরা তাদের সরিয়ে দেয়। বাধার মুখে নারী শিক্ষার্থীরা সড়কে বসে পড়লে চারজনকে আটক করা হয়। খুলনায় শিক্ষার্থী পুলিশ সংঘর্ষের ঘটনা ঘটেছে। বেলা একটার দিকে শিক্ষার্থীরা সাত রাস্তা মোড়ে অবস্থান নেন। এক পর্যায়ে শিক্ষার্থীদের লাঠিচার্জ করে পুলিশ।
আমরা এখানে কোনো নাশকতা তৈরি করতে আসিনি।
চট্টগ্রামে পুলিশি বাধা উপেক্ষা করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এর আগে আইনজীবীদের একাংশ শিক্ষার্থীদের সাথে অবস্থান নেন। রাজশাহী মহানগরীর মহিষবাথান এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের বিক্ষিপ্ত সংঘর্ষ হয়। ঘটনাস্থল থেকে চার শিক্ষার্থীকে আটক করা হয়েছে। বগুড়ায় শিক্ষার্থীদের কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে। এ সময় বিক্ষোভ মিছিল নিয়ে আদালত চত্বর পর্যন্ত যেতে পারেনি আন্দোলনকারীরা। প্রায় দুই ঘন্টা সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করেন। ময়মনসিংহের আনন্দমোহন কলেজ, মুমিনুন্নিসা সরকারি মহিলা কলেজ, নাসিরাবাদ কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। এ সময় তাদের সাথে অভিভাবকরাও সমাবেশে অংশগ্রহণ করেন।
যদি রাষ্ট্র গণতান্ত্রিক হয় তাহলে রাষ্ট্রকে অবশ্যই প্রশ্ন করা যায়, কেন এমন করে আমাদের ভাইদেরকে হত্যা করা হলো।
বিচার চাই, বিচার না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না। আমাদের লাশ পড়বে এখানে।
এছাড়া দিনাজপুর, ঠাকুরগাঁও, টাঙ্গাইল, ঝিনাইদহ ও যশোরেও আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে আগামীকালের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর নাম দেওয়া হয়েছে রিমেম্বারিং আওয়ার হিরোজ। সব শ্রেণী পেশার মানুষকে অনলাইন ও অফলাইনে এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। আজ সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে অন্যতম সহ সমন্বয়ক রিফাত রশিদ এই কর্মসূচি ঘোষণা করেন। পরে গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়। এতে বলা হয়, নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এই কর্মসূচি। বিএনপি সমর্থিত আইনজীবীরা চলমান কারফিউ ও মামলা প্রত্যাহার, ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন চালিয়ে যাওয়া সহ বেশ কয়েক দফা দাবি জানিয়েছেন। আওয়ামী লীগ ও সমমনা আইনজীবীরা অভিযোগ করেছেন, সরকার পতনের আন্দোলন টিকিয়ে রাখতেই বিএনপি জামায়াত ছাত্র আন্দোলনে সমর্থন দিচ্ছে।
কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় রূপ নেয়ার পর সারা দেশে মামলা দায়ের ও অপরাধীদের গ্রেপ্তার শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। অসংখ্য মানুষকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে, অনেককে রিমান্ডেও নেওয়া হয়। এমন পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির বিএনপি সমর্থিত আইনজীবীরা বুধবার সংবাদ সম্মেলন করেন। এতে ঢালাওভাবে গ্রেপ্তার ও রিমান্ডে নেয়া এবং জামিন না দেওয়ার অভিযোগ আনা হয়। ছাত্র আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে সমর্থন জানান তারা।
মানুষকে বাঁচাতে হবে, জীবনকে বাঁচাতে হবে এবং এই স্বৈরাচার সরকারের পতন পর্যন্ত আইনজীবীরা, ছাত্র, দেশবাসী এই আন্দোলন চালিয়ে যাবে ইনশাল্লাহ।
এরপর সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীরা। তারা অভিযোগ করেন, সরকার বিরোধী আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি জামায়াত ছাত্র আন্দোলন জিইয়ে রাখতে চায়।
মেইন ষড়যন্ত্র ছিল সরকারকে উৎখাত করা। সেই আন্দোলনটি যখন ব্যাহত হয়েছে তখন তারা উদ্বিগ্ন হয়ে পড়েছে। তারা বিভিন্ন সুতো ধরে বিভিন্ন ইস্যু তৈরি করে তারা চাচ্ছে সেই আন্দোলনটিকে জিইয়ে রাখার জন্য।
এদিকে ছাত্র আন্দোলনে ষোলো শিশু নিহতের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়েছে। এতে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও চাওয়া হয়েছে।
ছাদের উপরে থাকা অবস্থায়, আটতলা বিল্ডিংয়ে থাকা অবস্থায়, ঘরের ভিতরে থাকা অবস্থায় শিশুরা কিভাবে মৃত্যুবরণ করলো, এটাকে ফাইন্ড আউট করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করা হোক।
দুই একদিনের মধ্যে রিটটির শুনানি হতে পারে বলে জানান তিনি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ সহিংসতার সময় ছুটে আসা একটি বুলেট কেড়ে নিয়েছে রাজধানীর মিরপুরে বাসায় থাকা শিশু সামিরের জীবন। আর এতে লণ্ডভণ্ড তার পরিবার। এখনও বীভৎস সেই স্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে পরিবারের প্রতিটি সদস্যকে।
দেয়ালে আঁকা একটি ছবির দিকে তাক করে আছে খেলনা বন্দুক, আর জানালার পাশেই সামিরের পড়ার টেবিল, বই ও খেলনা। কোথাও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্তের দাগ।
উনিশ জুলাই সন্ধ্যায় সামিরের পড়ার টেবিলের পাশের জানালা দিয়ে আসা একটি বুলেট তার চোখ দিয়ে ঢুকে মাথার খুলি ভেদ করে বেরিয়ে যায়। মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়ে এগারো বছরের এই শিশু। উনিশ জুলাই মিরপুরে কাফরুল থানার সামনে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। পুলিশের ছোড়া কাঁদানে গ্যাসের ধোঁয়া ঢুকছিল সামিরদের ঘরে। জানালা বন্ধ করতে গেলে সে গুলিবিদ্ধ হয়।
জানালাটা বন্ধ করতে গেছিলাম মূলত, তখনই এই কাহিনীটা হয়েছে। মানে আমার গায়ে লাইক গায়ে তার মাথা দিয়ে চোখ দিয়ে টিকা মাথা পিছ দিয়ে বেরিয়ে গেছে। কাদের এই বরাবর তার মাথাটা ছিল আর কি। দেখিনি যে কোনো হেলিকপ্টার বা রাস্তায় কোনো মানুষ ছিল সেটা ঠিকই বলতে পারি না, আমি খালি চিল্লাচিল্লি শুনছিলাম দুই তিনজন।
চিৎকার শুনে তার পাশের ঘর থেকে ছুটে আসেন তার দাদি। একমাত্র নাতিকে হারিয়ে দিশেহারা তিনি।
সে আমার ওড়না টাননি, দাদু তুমি কই যেতেছ, বাইরে পুলিশে আছে, তুমি যাইও না। ওইটা এসে আমি ওরে বলতেছি আয় আমার বাসায় কথা বলবো। এইখানে কথা বলার মাধ্যমে আমার ছেলে মেয়ে এই রুমে ছিল টিভি দেখার জন্য। স্বামীর কই চিৎকার মারছে, তখন আমরা লাভ দিয়ে গেছি। ওর মা এখানে আসি পড়েছে, রক্ত লই মানে এখানে আসি পড়ে। আমি এইভাবে তো আমার পাঁচ আঙ্গুল ঢুকে গেছে ওর মোজকের ভিতরে। ওর মোজক এখানে ওই টেবিলের উপর মোজক। এত তো ঘরে তো করতেছিল, ঘরের ভিতরে যদি আমরা নিরাপদ নাই কই থাকবো আমরা?
সামিরের শেষ চাওয়া একটি খেলার বুট কিনে দিতে না পারার আক্ষেপ তার বাবার।
বুট চাইছিল, আমি বুটটা কিনে দিতে পারিনি আর কি। তো বলছিলাম যে ঠিক আছে বাবা, দুই তিন মাস সময় দাও, সে সুযোগটা আর হয়নি আমার। সন্তানের লাশ উঠানোটাই অনেক ভারী, তার মধ্যে এই ধরনের মৃত্যু দেখছি আমার ছেলের।
সামিরের মরদেহ নিয়ে আন্দোলনকারীরা মিছিল করতে চেয়েছিলেন বলে জানান সামিরের বাবা। পরে ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয় শিশু সামিরকে। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কে কি অর্জন করেছে এমন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোনোদিন তিনি ভাবতেও পারেননি এমন পরিস্থিতি তৈরি হবে। আরও জানান, কোটা আন্দোলনে হতাহতের ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিশনে আরও দুইজন বিচারককে যুক্ত করা হয়েছে। সকালে জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধনকালে প্রধানমন্ত্রী এসব কথা বলেন।
ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক প্রদানের জন্য।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং মৎস্য অধিদপ্তর আয়োজিত এবারের জাতীয় মৎস্য সপ্তাহের প্রতিপাদ্য ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ।
মৎস্য সম্পদ সংরক্ষণ, উন্নয়ন ও সম্প্রসারণে মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা হিসেবে পদক গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, পরিচালক, হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র উন্নয়ন ও ব্যবস্থাপনা বোর্ড এবং।
রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানে মৎস্য খাতে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ বাইশ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক প্রদান করেন প্রধানমন্ত্রী। এর মধ্যে রয়েছে ছয়টি স্বর্ণ, আটটি রৌপ্য ও আটটি ব্রোঞ্জ পদক।
একটা ঘটনা ঘটিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করে দেশকে পিছনে টেনে নেওয়ার এই চক্রান্তে যারা জড়িত, সেটা আপনাদের খুঁজে বের করা উচিত।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে হতাহতের ঘটনায় মর্মাহত জানিয়ে সরকার প্রধান বলেন, প্রতিটি মৃত্যুর ঘটনাই তদন্ত হবে। এ বিষয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার সহায়তা চেয়েছেন বলেও জানান তিনি।
আরও দুজন লোকবল বৃদ্ধি করে দিয়ে এবং তার তদন্তের পরিধি বাড়ানো। সেই সঙ্গে আমরা জাতি জাতিসংঘের কাছে আবেদন করেছি যে আমরা আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা আছে, বিশেষ করে বিদেশে, তাদের কাছে আমরা সহযোগিতা চাই যে এই ঘটনার যথাযথ সুষ্ঠু তদন্ত এবং যারা এর সঙ্গে দোষী তাদের সাজার ব্যবস্থা।
বঙ্গবন্ধু কন্যা জানান, স্থাপনা ধ্বংস হয়েছে, সেগুলো ঠিক করা যাবে, কিন্তু যে নিরীহ প্রাণগুলো ঝরে গেল তার কি হবে?
প্রতিটি প্রতিষ্ঠান অগ্নিসংযোগ আর সেই সাথে সাথে মানুষের জীবন নেওয়া এবং বিভিন্ন শ্রেণী পেশার আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে শুরু শুরু করে ছোট শিশুটি, কেন এই রক্ত ঝরা? আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা আপনজন হারিয়েছে তাদের প্রতি আমার সহমর্মিতা জানাই।
আজকে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল, সেই মর্যাদা কেনই বা নষ্ট করা হলো, এমন প্রশ্নের উত্তর দেশবাসীর কাছে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে, এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেল পাঁচটার পর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যান তিনি। এই সময় সেখানে চিকিৎসাধীন ব্যক্তিদের অবস্থার খোঁজ খবর নেন সরকার প্রধান। তিনি আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন। এরপর প্রধানমন্ত্রী মহাখালীতে National Institute of Diseases of the Chest and হসপিটালে আহতদের দেখতে যান। জামায়াত শিবিরকে নিষিদ্ধের প্রক্রিয়া চলছে, যে কোনো সময় জারি হতে পারে প্রজ্ঞাপন। আজ এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সন্ধ্যায় সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, সন্ত্রাস দমন আইনের আঠারো অনুচ্ছেদ অনুযায়ী জামায়াতকে নিষিদ্ধ করা হচ্ছে, যে কোনো মুহূর্তেই সিদ্ধান্ত জানানো হবে। প্রধানমন্ত্রীর সঙ্গে জামায়াতকে নিষিদ্ধ সহ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আজ প্রজ্ঞাপন জারি হতে পারে বলে গতকাল জানিয়েছিলেন আইনমন্ত্রী আনিসুল হক।
চোদ্দ দলের সঙ্গে মিটিং হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী অনেকের সঙ্গেই মতামত নিয়েছেন। সবাই মাননীয় প্রধানমন্ত্রীকে এই দলটি নিষিদ্ধ করার জন্য, শুধু জামাত ইসলাম এবং শিবির এই দুই দলকে নিষিদ্ধ করার জন্যই পরামর্শ দিয়েছেন। সিদ্ধান্ত হয়েছে যে এই দলটাকে নিষিদ্ধ করার জন্য সেই প্রক্রিয়াটি চলছে এবং যে কোনো সময় প্রক্রিয়াটা শেষ হলেই ঘোষণা ঘোষণা হবে।
আগুন সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করার কথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে সকালে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাবেক ছাত্রনেতাদের সঙ্গে মতবিনিময়ে তিনি এ কথা জানান। ওবায়দুল কাদের বলেন, এবার আর দলীয় কার্যালয়ে কাউকে বসিয়ে রাখা হবে না। কেন্দ্রীয় নেতাদের সাথে সাবেক ছাত্র নেতাদের দায়িত্ব ভাগ করে দিয়ে রাজপথে থাকার কথাও জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি দেশের সব অর্জনকে ম্লান করতে চায়, এটা হতে দেয়া যাবে না। এই অপশক্তিকে যে কোনো মূল্যে প্রতিরোধ করতে হবে।
বিষয়টি আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এবার আর বিচ্ছিন্নভাবে পার্টি অফিসে আমরা কাউকে বসিয়ে রাখবো না। বিভিন্ন স্পটে সাবেক ছাত্র তাদের আরো আমাদের কেন্দ্রীয় নেতা সহ আমরা দায়িত্ব ভাগ করে দেব।
সরকার ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে বলে দাবি করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই দাবি করেন। বলেন, সরকার ইতিহাসের নির্মম বর্বরতা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে। মির্জা ফখরুল বলেন, মিথ্যা মামলায় গ্রেপ্তার নির্যাতন করে আওয়ামী লীগ সরকার তার পতন ঠেকাতে পারবে না। ডিএমপির গোয়েন্দা বিভাগের প্রধান হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। আজ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এই বদলির তথ্য জানানো হয়। হারুনুর রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত কমিশনার আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন হারুনুর রশিদ। তাদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন তিনি। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনার পাশাপাশি হাইকোর্টও উষ্মা প্রকাশ করেন।
সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে চার আগস্ট, তবে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভার বিদ্যালয়গুলো বন্ধ থাকবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আজ এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানায়। এতে বলা হয়, প্রাথমিকের ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে। তবে সংশ্লিষ্ট জেলার কারফিউর সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো বাড়ানো যাবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ের সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে সতেরো জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। অবশেষে চোদ্দ দিন পর সচল হয়েছে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম। আজ দুপুর দুইটার পর থেকে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট উভয় মাধ্যমেই সেবা সচল হয়। এতে ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ ও ইউটিউব ব্যবহার করা যাচ্ছে। তবে কিছুটা ধীর গতি থাকলেও ব্যবহারকারীরা সন্তুষ্ট। বিশেষ করে ই কমার্সের সঙ্গে যুক্ত উদ্যোক্তারা বেশ খুশি। এর আগে দুপুরে সংবাদ সম্মেলনে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জানান, বিকেলের মধ্যেই ফেসবুক, ইউটিউব ও টিকটক চালু হচ্ছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মধ্যে সতেরো জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং আঠারো জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। ছাগল কাণ্ডে সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমানকে অবসরে পাঠানো হয়েছে। তার আবেদনের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নিয়েছে সরকার।
গত কোরবানির ঈদে বারো লাখ টাকায় একটি ছাগল কেনেন এনবিআরের তৎকালীন সদস্য মতিউর রহমানের ছেলে ইফাত। তখন থেকেই আলোচনায় এই কর্মকর্তা। ইফাত তার ছেলে নয় বলে দাবি করেন মতিউর। বেরিয়ে আসে তার অঢেল সম্পদের তথ্য। এক পর্যায়ে তাকে এনবিআর থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। এরপর থেকে মতিউর রহমান লাপাত্তা। এই কর্মকর্তার অবৈধ সম্পদের বিষয়টি দুর্নীতি দমন কমিশন পর্যন্ত গড়ায়। দুদক তা অনুসন্ধান করছে। এই অবস্থার মধ্যেই বুধবার মতিউর রহমানের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে অবসরে পাঠানো হয়। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, চাকরিকাল পঁচিশ বছর পূর্ণ হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উনত্রিশ আগস্ট তা কার্যকর হবে। তবে অবসরোত্তর ছুটি, ল্যাম্প গ্র্যান্ট ও পেনশন পাবেন না মতিউর। অবসরে গেলেও মতিউর রহমানের অবস্থান কোথায় তা নিশ্চিত হওয়া যায়নি। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশে নবায়নযোগ্য উৎস থেকে আট থেকে দশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যোগ হবে, এমনটাই জানালেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। আজ রাজধানীর বিদ্যুৎ ভবনে পঞ্চাশ মেগাওয়াট সোলার পাওয়ার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য সোনাগাজী সোলার পাওয়ার ইউনিট লিমিটেডের সঙ্গে বিদ্যুৎ বিভাগের বাস্তবায়ন চুক্তি ও বিদ্যুৎ ক্রয় চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি কথা জানান। প্রতিমন্ত্রী বলেন, নবায়নযোগ্য জ্বালানির প্রসারে উন্নত প্রযুক্তির প্রয়োগ বাড়াতে হবে।
ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। এর জন্য ইসরায়েলকে দায়ী করেছে হামাস। উত্তর তেহরানে প্রবীণ সৈনিকদের একটি বিশেষ বাসভবনে অবস্থান করছিলেন হানিয়া। সেখানে বিমান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে তিনি নিহত হন। এতে তার একজন দেহরক্ষীও নিহত হয়েছেন। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেন হানিয়া। কিভাবে এই হামলার ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড। এভাবে হামলা চালিয়ে হানিয়াকে হত্যা করা কাপুরুষতার পরিচয় বলে মন্তব্য করেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইরান ছাড়াও হানিয়াকে হত্যার নিন্দা জানিয়েছে রাশিয়া ও তুরস্ক। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা আগে লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণ হারান হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতা। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে।
গাজায় ইসরায়েলি চলমান হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য, এতে যেন ঘি ঢেলে দিল হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ড। বিশেষজ্ঞদের মতে এ হত্যাকাণ্ড মধ্যপ্রাচ্যকে অতীতের যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে বেশি যুদ্ধের কাছাকাছি নিয়ে এসেছে। জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য অধ্যয়ন বিষয়ক অধ্যাপক নাদের হাশিমি আন্তর্জাতিক গণমাধ্যমকে এমনটাই জানিয়েছেন। শুধু হানিয়া নয়, তার মৃত্যুর কয়েক ঘন্টা আগে লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণ হারান হিজবুল্লাহ গোষ্ঠীর এক জ্যেষ্ঠ নেতা। অধ্যাপক নাদের হাশিমি আরও বলেন, ইরান ও হিজবুল্লাহ মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াতে আগ্রহী ছিল না, কিন্তু এরই মধ্যে হামাস ও ইরান কঠোর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে, যা খুবই আশঙ্কার বিষয়। গেল কয়েকদিন ধরে গোলান মালভূমিতে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা চলছিল। হামলা পাল্টা হামলায় প্রাণহানির ঘটনাও ঘটেছে। চব্বিশ ঘন্টার কম সময়ে ইরান সমর্থিত সশস্ত্র সংগঠনের দুই গুরুত্বপূর্ণ নেতার হত্যাকাণ্ডে মধ্যপ্রাচ্য নতুন করে সংঘাতের মুখে পড়ার আশঙ্কা তৈরি হলো বলে মনে করছেন অন্য বিশেষজ্ঞরাও। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
প্যারিস অলিম্পিকে বাংলাদেশের সম্ভাবনাময় ইভেন্ট ছিল আর্চারি, তবে তীর ধনুক হাতে হতাশ করলেন আর্চার সাগর ইসলাম। প্রথম রাউন্ডে সরাসরি সেটে বাদ পড়েছেন তিনি। ইতালির মারো নেসপলির বিপক্ষে দাঁড়াতেই পারেননি সাগর, হেরেছেন ছয় শূন্য পয়েন্টের ব্যবধানে। এবারের আসরে বাংলাদেশের একমাত্র অ্যাথলেট হিসেবে সরাসরি খেলার সুযোগ পেয়েছিলেন তিনি। ত্রিশ সাতাশ, সাতাশ ছাব্বিশ ও আটাশ পঁচিশ ব্যবধানে সাগরকে হারিয়েছেন দু হাজার বিশ টোকিও অলিম্পিকে ব্যক্তিগত ইভেন্টে রূপা জেতা নেসপলি। আগস্ট এবং সেপ্টেম্বরে দুটি বড় টুর্নামেন্ট সামনে রেখে আজ আনুষ্ঠানিক অনুশীলন শুরু করেছে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ ফুটবল দল। ঢাকার কমলাপুর স্টেডিয়ামে কোচ মারুফুল হকের অধীনে সকালে অনুশীলন শুরু করে যুবারা। এবছর হবে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ, এরপরই শুরু হবে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স। নেপালে ষোলো আগস্ট শুরু হবে যুবাদের সাফ। এই সংস্করণে বাংলাদেশ তিনবারের রানার্স আপ। এবারের আসরে বাংলাদেশের গ্রুপে রয়েছে পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কা। আর একুশ সেপ্টেম্বর ভিয়েতনামে শুরু হবে ছোটদের এশিয়ান কাপের বাছাই পর্ব। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে নিটোল টাটা সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শিক্ষার্থীদের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বাধা, বিভিন্ন স্থানে লাঠিচার্জ। জামায়াত শিবির নিষিদ্ধের বিষয় প্রক্রিয়াধীন, যে কোনো সময় প্রজ্ঞাপন। আন্দোলনের নামে ধ্বংসাত্মক কার্যক্রমের উদ্দেশ্য নিয়ে প্রধানমন্ত্রীর প্রশ্ন। সরিয়ে দেয়া হলো ডিএমপির গোয়েন্দা বিভাগের প্রধান হারুনুর রশিদকে। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা টাভারেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।